আজকে তোমাদের সাথে শেয়ার করবো আমাদের জনপ্রিয় খাবার সিলেটি গ্রামের চিচিঙ্গা পাতা দিয়া শুটকি ভর্তা। তো গত বছরের চিচিঙ্গা পাতা ছিল, তো বয়েল করিয়া ফ্রিজে রাখছিলাম। আজকে সর্দি জ্বর তো তো মনে স্যার কি দিয়া ভাত খাইলে তুষ্ট পাইমু গিয়া, মন ভরে ভাত খাইতাম পারমু, পেট পরে মন ভরে কিলা খাইমু, পেট ভরিয়া ভাত খাইমু। তো বাখরিয়া নিছি চিচিঙ্গা পাতা আর কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন খাটিয়া রাখছি। আর ওই ধারে শুটকিগুলা দইয়া শুটকির ভিতর তনে যে বর থাকে ওগুলা বাখরছি, আর ভালো করে দইয়া একটা তাওয়ার মাঝে কুলা দিয়া নিলাম। আর তারপরে চিচিঙ্গা পাতারে আর কুলা দিব না, কারণ বয়েল করিয়া রাখছিলাম তো দেখছো বিলীন করিয়া রাখছি সব কিছু একসাথে। আসলে খুব মজার। আসসালামু আলাইকুম, সবাই কিতা করা ভালো আছেননি? আর অবশ্যই আমার দেশের শোনা হল তো চিচিঙ্গা পাতা চাটনি সবই খাও, আমরাও খাইছি দেশে থাকতে, প্রবাসে আইও জানে কয় আমরা খাইবার। আর হলিফার পাতার চাটনি তো অবশ্যই সবাই খাইছো। আসলে আমার খুব প্রিয় হলিফার পাতা, তরকারি রানলেও আমার খুব স্বাদ লাগে, আর ভর্তা দারুণ লাগে খাইয়া দেখবাই। ফাটার মাঝে শিলফাটাত বাটিয়া ভর্তাটা করলে এত সুন্দর হয় আর খুব মজাদার হয় ভর্তাটা। তো ভর্তা লাগে কি রাখছি, আধা খান পেঁয়াজ, হাফ পেঁয়াজ আর কি রাখছি একটা তনে, আর বেশিরভাগ রসুন, আর দিমু কাঁচামরিচ। তো তাও আজকে কি করমু, খলিফার পাতাগুলা ওই যে বয়াল করিয়া রাখছিলাম, এখন আমি খলিফার পাতারে একটু তাওয়ার মাঝে কুলা দিয়া নিমু, আর কাঁচামরিচ, রসুন, পেঁয়াজ একসাথে দিয়া লবণ বিলীন করিয়া নিমু। যারা ভালো লাগে অবশ্যই ভিডিওটা দেখবাই, কারণ আমরা জনপ্রিয় খাবার আসলে সবাই কি ভালো পায় শুটকি না তো সবাই ভালো পায় না, অনেকে ভালো পায়। তো খলিফার পাতার চাটনি আসলে মুখের মাঝে খুব স্বাদ লাগে, জ্বর সর্দি এত টেঙ্গা টেঙ্গা লাগে কিছু, আর খুব ভালো লাগে খাইতে। আর শিলপাটাত বাট্টা করলে তো ফানি লাগে না, খুব সুন্দর হয় চাটনিটা গিয়া। আমি শিলপাটায় কিলা বাটমু, ক্যামেরা ধরবো কিলা, আসলে ক্যামেরা স্ট্যান্ড আছে তো গিয়া, ইটা আমি ফাতাম উতাম না, আমার দ্বারা এটা সম্ভব হয় না গিয়া। তখন ভর্তাগুলা বানাইয়া রাখলাম, আর তারপরে কিছু শুকনা মরিচের গুঁড়াও দিমু, কারণ কাঁচামরিচ দিলে তো ইয়ে বেশি জাল হইতো না গিয়া। এখন ভর্তাগুলার সাথে শুকনা মরিচ অ্যাড করলাম, আসলে বিলীন করি নাই, এমনি দিয়া দিলাম।
আর লবণ তো যার পরিমাণ মতো দিবা দেখে গিয়া। তো কইবা কিলা লাগলো আজকে আমার সিলেটি জনপ্রিয় খাবার শুটকি ভর্তা চিচিঙ্গা পাতা দিয়া। তো ওগুলো হয়েছে হলিফার পাতার চাটনি। তো একটু মরচর গুঁড়া দিলাম আর তারপরে মিক্স করিয়া নিলাম। আর এখন চিচিঙ্গা পাতার চাটনির মাঝেও মরচর গুঁড়া দিয়া তারপরে একটু নাড়াচাড়া করিয়া মিক্স করিয়া নিব। আর রয়েছে সাটিন যে টিনের যে মেকরিল থাকে ফিশ, তো ওগুলা দিয়া রানার বিন দিয়ে একটা বাজি, আর আমার মেয়ে লাগি একটা শাক ভাজি স্প্যানিশের পাতা দিয়া মরিচ চাড়া, দুই একটা বাজি মরিচ চাড়া, কারণ আমি খাইতে হইলে শুকনা মরিচ সাথে দিয়া খাইয়া নিব, কারণ আমার মেয়ে তো মরিচ ভালো হয় না। তো যারা যারা আমার সাথে আসো অবশ্যই দেখবাই আর কইবা কিলা লাগলো, আর শুটকি ভর্তা বানাইয়া খাইবাই। আর খুব মজাদার বাজিটাও করছি রানার বিন দিয়া। ম্যাকরেল ফিশটে ভালো করে ধুইয়া নিছি টমেটোর কেচাপ ছাড়াইয়া, আর তারপরে খুব সুন্দর মসমসে করিয়া বাজিটা করিয়া নিলাম। আসলে শুকনা মরিচ দিয়া এই বাজিটা খুব ভালো লাগে খাইতে। তো যদি কেউ খাও না করিয়া খাইতে পারবাই। ম্যাকরিল দিয়া টিনের যে ম্যাকরিল থাকে আর রানার বিনস শিম দিয়েও খাওয়া যায়, আলু দিয়েও খাওয়া যায়। আমি মাঝে মধ্যে আলু দিয়েও করি। তো সবাই অসংখ্য ধন্যবাদ যারা যারা কষ্ট করিয়া আমার ভিডিও দেখছো, পাশে আসছো। তোমার মেয়ের শাক ভাজি হইয়া গেছে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম। ছোট্ট একটা ভিডিও সবাই দেখার চেষ্টা করবে।